আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। লাকসামে বৈশাখী মেলা শুরু হয়ে গিয়েছে 7 দিন ব্যাপী। এই মেলাটা শুরু হয়েছে আমাদের লাকসাম উপজেলায়। অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র নিয়ে মেলা শুরু হয়ে গেল, সবাই আমন্ত্রিত আপনারা। মেলার বৈশিষ্ট্য হিসাবে আছে মেলাতে বিভিন্ন ধরনের ফুড আইটেম, বিভিন্ন ধরনের কসমেটিক্স, পিঠা আইটেম। ঘুরে আসলাম লাকসামের উপজেলার মেলা থেকে। মোটামুটি সাজানোটা অনেক সুন্দর হয়েছে। আর মেলাতে আপনার সবকিছুই হাতের নাগালে পাওয়া যায়, এই জন্যই মেলাটা আমার খুবই ভালো লাগে। এক মেলাতে ঘুরলেই আপনার বিভিন্ন ঘরের জিনিসপত্র, কসমেটিক্স, জুতা, চশমা হতে সবকিছুই পেয়ে যাবেন। আর এই মেলাতে সব থেকে সুন্দর জিনিস হচ্ছে বেতের একটা দোকান উঠেছে। আর বেতের জিনিসগুলা যা সুন্দর ছিল মাশাআল্লাহ। জিনিসগুলো সুন্দর, সাথে সাথে দামটাও বেশি সুন্দর, অনেক দাম হাতের নাগালের বাইরে ভাইরে ভাই। বেতের এই মোড়াগুলো আমার কাছে খুবই ইউনিক লেগেছে। আর এই বেতের দোকানে যত ভিড় দেখলাম, মোটামুটি ইউনিক জিনিস সব সময় বেশি চলে, এটা মানতে হবে। আর এখানে শুরু হয়ে গেল তন্দুরি চায়ের প্রিপারেশন। চা খাবো এই জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছি, একজন একজন করে চাটা রেডি করে দিচ্ছে। আর চাটা একদম ভালো লাগে নাই। চা আমার অনেক পছন্দ না, কিন্তু ভালো চা পেলে আমি খাই, ট্রাই করার চেষ্টা করি। চাটা আমার কাছে এতটাও ভালো লাগে নাই। চায়ের দোকানটা অনেক সুন্দর ছিল, ঝাঁকানাকা ছিল। যাক, আমার খুব মোস্ট ফেভারিট হচ্ছে চানাচুর ভাজা। চানাচুর ঝাল ঝাল করে বানিয়ে দিলে আমি সব জায়গায় চানাচুর খেতে রাজি আছি। আর দেখতেও কত লোভনীয় লাগছে। আর এখানে সবকিছু হচ্ছে ঘর সাজানোর জিনিসপত্র, যেগুলো আমাদের রেগুলার প্রয়োজন হয়। আর এই ওয়ালমেটগুলা খুবই সুন্দর ছিল, এগুলার দাম ছিল 100 টাকা করে। আপনারা যারা কম প্রাইসে ঘর সাজানোর জিনিস খুঁজতেছেন তখন এই দোকানে যেতে পারেন। এই দোকানে মোটামুটি একটু কোয়ালিটিফুল জিনিসপত্র ছিল। আর এখানে রাখি অন্তরাকে নিয়ে একটা ফুচকা দোকান দেওয়া হয়েছে, যেটার দাম হচ্ছে মোল্লা চটপটি হাউস। এই চটপটি হাউসটাতেই আমরা ফুচকা খেয়েছি। আর ফুচকাটা মোটামুটি ভালোই ছিল, তাদের টকটা একটু বেশি ভালো ছিল। ফুচকাটা অ্যাভারেজ মিলে ভালোই ছিল আলহামদুলিল্লাহ। আর এখানেও কিছু ঘর সাজানো জিনিসপত্র ছিল, যেগুলা আমাদের রেগুলার কিচেনে ব্যবহার হয়, চামিচ, বল, বাটি সবকিছু মিলে। আর এই কিউট কিউট পাতিলগুলা আমার খুব ভালো লাগছে, যদিও এগুলা খুব লং লাস্টিং না। আর এখানে বিশাল এক জুতা দোকান দেখলাম, যা হচ্ছে আপনার এই জুতাগুলা সবই হচ্ছে হাতের নাগালে 150 থেকে শুরু করে 500 টাকা, 600 টাকা, 700 টাকা পর্যন্ত আছে। পাশেই দেখলাম সুন্দর একটা হোমমেড কেক দোকান, আর পাশেই ছিল কাপড় দোকান, চুড়ি, এভারেজ আপনার মহিলাদের যা যা লাগে। আর এটা হচ্ছে রূপা আপুর হোমমেড কেক দোকান, এখান থেকে কেক খাবো ভাবছিলাম। তো যেই ভাবা সেই কাজ, একটা হোমমেড কেক ভালো লেগেছিল চকলেট ফ্লেভারের, ওইটা নিয়ে নিলাম। আর কেকটা আসলে আপু অনেক মজা ছিল। এটা নিয়েছিলাম বাসায় নিয়ে আসবো, কিন্তু লোভ সামলাতে পারি নাই, ওখানেই খেয়ে ফেলেছি। আবার সাথে সাথে রিভিউ দিয়ে এসেছি। হোমমেড জিনিস যতটা স্বাস্থ্যসম্মত হয় ততটাই আপনার মজা হয়। কেকের পাশাপাশি ওনারা ফুডিং রেখেছে, বিভিন্ন ডেজার্ট আইটেম রেখেছে। আর এখানে এসে তো আমরা বৈশাখীর ফিল পেলাম, কারণ বৈশাখী মেলাতে বৈশাখী জিনিসপত্র থাকবে না সেটা তো হয় না, তাই না? এখানে দেখলাম সাদা শাড়ির মধ্যে লাল পাড় আর হচ্ছে সাদা পাঞ্জাবির মধ্যে লাল কাজ করা, যা বৈশাখে খুবই হিট। পাশাপাশি ওনাদের মধ্যেও ছিল হোমমেডের জিনিসপত্র, ডেজার্ট আইটেম। ওনার থেকে ডাবের ফুডিংটা ট্রাই করলাম, মাশাআল্লাহ ডাবের ফুডিংটা অনেক মজা ছিল। আর মেলাতে মানুষজন বেড়ে যাচ্ছিল, আমরা এই জন্য আস্তে আস্তে প্রিপারেশন নিয়ে নিয়েছি যে চলে আসব। তো আমার ব্লগটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর সবাই গিয়ে অবশ্যই ঘুরে আসবেন মেলা থেকে, অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।